দর্শক, আমরা অডিও কলের মধ্যে আপুর সাথে যুক্ত হয়েছি, একজন আপুর সাথে। আপনারা কথাগুলো তার শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
আমার নামটা জান্নাত ভাই।
জান্নাত আপু, কেন আসছেন এই প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি ভাই অনেক কষ্ট করে।
আচ্ছা, এটা কষ্টটা কি একটু বলুন।
বিয়ার লিগে আসে ভাই, যৌতুক চায়, এই কারণে বিয়াটা হয় না। বাবায় বাবায় বিয়া করে দিয়ে চলে গেছে গা। এখন মাটারে নিয়ে আসছি, তো একটা ভাই নিয়ে আসছি। এখন যদি কোনো ভাই ভালোবাসে যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে আমি রাজি আছি।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না, হয় নাই।
নতুন করে বিয়ে বসতে চাচ্ছেন?
জি জি।
মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
মনের মানুষটা সে বয়স্ক হোক, সে কম বয়স্ক হোক, যদি আমাকে একটু ভালো আশ্রয় রাখতে পারে এরকম হইলেই হবে। আর যৌতুক ছাড়া যদি বিয়ে করে।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। চাইলে আপনারাও সে আপুর সাথে কথা বলতে পারবেন। তবে আপনাদেরকে আমি বলবো, আপনারা ধৈর্য সহকারে আগে পুরো কথা শুনবেন, এরপর যদি আপনাদের মনে হয় যে তার সাথে কথা বলার জন্য, সেই ব্যবস্থাপনা অবশ্যই দেওয়া আছে স্ক্রিনে। তারপরেও আমি আপনাদের কাছে বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে যে এই যে আপনি একটা নাম্বার থেকে আমাকে ফোন দিয়েছিলেন, এই নাম্বারটাই কি আমি দর্শকদেরকে দিয়ে দিব?
জি জি ভাই, এই নাম্বারটাই দিয়ে দিবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আসলে আপনাদের জন্য সকল সবসময় চেষ্টা করি যে আসলে সকল তথ্যগুলো নেওয়ার জন্য। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে সকল বিষয় উপস্থাপন করা সম্ভব নয়। তাই আপনাদেরই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া এবং সরাসরি তাকে জিজ্ঞেস করা আপনার কি তথ্য লাগবে না লাগবে এগুলো তো আমি জানি না। তাই আপনাদের প্রয়োজন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তাকে সরাসরি জিজ্ঞেস করা। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার ছবি পাইছিলাম, এই ছবিটা কার?
জি ভাই, ছবিটা আমারই।
মাশাল্লাহ, মুখে লাগে কোনো কিছু লাগান নাকি এমনি সুন্দর?
না না, এমনিই সুন্দর।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য আর কিছু তথ্য ওনাকে জিজ্ঞেস করবো। আপু, কোথায় থাকেন আপনি?
আমি থাকি চান্দিনাতে ভাই।
চান্দিনাতে।
জি জি।
প্রিয় দর্শক, চান্দিনা থেকে যুক্ত হয়েছে আপু। চান্দিনা অবশ্যই এই আপুটাকে আপনারা যে কোনো সময় ফোন দিলে ওনাকে পাবেন এবং আপনারা কথাও বলতে পারবেন। তো আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে, এই যে আপনি আমার সাথে যত এতক্ষণ কথা বলছেন, যে নাম্বার দিয়ে, নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে?
না ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাই।
কি করছেন আপনি বর্তমানে?
বর্তমানে ভাই মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিন।
প্রিয় দর্শক, আমি যতটুকু উপস্থাপন করার দরকার আমি ততটুকু করেছি। এবার একটু আমার বিষয়ে কথা বলি। যারা অনলাইনে অনেক সময় ভিডিও দেখার অপেক্ষায় থাকেন তাদেরকে আমি বলবো H K T V triple five one এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা অপেক্ষায় থাকবেন। আমি প্রতিদিনে আটটা ভিডিও আপলোড দিই, তাই আপনাদের জন্য সুব্যবস্থাপনা অনুযায়ী আপনারা কমেন্ট করবেন আগামী পর্বেতে আপনাদের কেমন মেয়ের প্রয়োজন অথবা কেমন বয়সী আপনারা চাচ্ছেন।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আপু শুনতে চাচ্ছি, আপনি কেমন বয়সী মানে পাত্রর প্রয়োজন?
ভাই সে বয়স্ক হোক কম বয়স্ক হোক সমস্যা নেই, খালি যদি আমার যৌতুক ছাড়া বিয়া করে তাহলে আর সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আপু, আমি বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আর কোনো তথ্য বা আপনার বলার আছে কিনা?
আর কিছু বলার নাই ভাই, খালি এটাই বলার যে ভাই আমাকে বিয়ে শাদী করতে পারবে, ভালোবাসতে পারবে, এরকম ভাই ফোন দিবে, কিন্তু খারাপ মন্তব্য নিয়ে যেমন ফোন না।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই বলে যাচ্ছি, যারা কথা বলতে চান এই আপুর সাথে সুব্যবস্থাপনা দেওয়া আছে স্ক্রিনে। আপনারা পুরো কথা এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।